সরকারি চাকরিজীবীদের জন্য বিশাল সুখবর। আপনারা যারা নতুন পে স্কেলের অপেক্ষায় আছেন, তাদের জন্য রয়েছে দারুণ একটি ঘোষণা। দেশের অর্থনৈতিক পরিস্থিতি এবং আসন্ন নির্বাচন সবকিছুকে মাথায় রেখে সরকার এমন একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছে যা আপনাদের মুখে হাসি ফোটাবে। নতুন পে স্কেল আসা না পর্যন্ত আপনাদের জন্য কি থাকছে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, মহার্ঘ ভাতা। কিন্তু এর পেছনের গল্পটা কি? কবে নাগাদ এই সুখবর কার্যকর হবে এবং নতুন পে স্কেল নিয়েই বা কি হচ্ছে? জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার জানা অত্যন্ত জরুরি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ইত্তেফাক ডিজিটাল রিপোর্টের একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজ আমরা আলোচনা করব, যা সরকারি চাকরিজীবীদের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। আপনারা অনেকেই নতুন পে স্কেলের অপেক্ষায় প্রহর গুনছেন, কিন্তু সেই পে স্কেল আসার আগ পর্যন্ত আপনাদের আর্থিক সুবিধার কথা ভেবে সরকার একটি যুগান্তকারী পদক্ষেপ নিতে যাচ্ছে। খবরটি হল, নতুন পে স্কেল ঘোষণা ও বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সরকারি চাকরিজীবীরা নিয়মিতভাবে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। অর্থ বিভাগ এমন একটি পরিকল্পনা নিয়েই এগোচ্ছে। চলুন একটু গভীরে যাওয়া যাক। সরকারি কর্মচারীদের জন্য একটি নতুন বেতন কাঠামো তৈরির লক্ষ্যে ইতোমধ্যেই কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনকে জুলাই মাসে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং ছয় মাসের মধ্যে একটি প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। তাদের মূল লক্ষ্য হল দেশের বর্তমান রাজনৈতিক, আর্থিক এবং সামাজিক সংকটগুলোকে বিবেচনায় নিয়ে একটি সময় উপযোগী বেতন কাঠামো প্রস্তাব করা। গত চোদ্দ আগস্ট এই কমিশন তাদের প্রথম সভাও করেছে, যেখানে দেশের আর্থসামাজিক অবস্থা এবং মূল্যস্ফীতির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। বিশেষত বর্তমান পরিস্থিতিতে নতুন বেতন কাঠামো ঘোষণা করা কতটা বাস্তবসম্মত সেই বিষয়েও তারা আলোকপাত করেছেন। আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবার কথা রয়েছে এবং অন্তর্বর্তী সরকার সেই লক্ষ্যে জোর প্রস্তুতি নিচ্ছে। এই নির্বাচন এবং দেশের আর্থিক সংকট, এই দুইটি বিষয় একসঙ্গে বিবেচনায় করে নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো ঘোষণার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তবে এর মানে এই নয় যে প্রক্রিয়া থেমে থাকবে। পে কমিশন তাদের প্রতিবেদন জমা দেওয়ার পর সরকার সেই অনুযায়ী একটি বেতন কাঠামো সুপারিশমালা চূড়ান্ত করবে, আর এই সুপারিশমালা বাস্তবায়ন করবে ভোটের পর নতুন নির্বাচিত সরকার। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহুদ্দিন আহমেদ এই বিষয়ে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, কমিশনকে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে এবং সেখানে দেশের আর্থসামাজিক অবস্থা এবং মূল্যস্ফীতিকে বিশেষভাবে বিবেচনায় রাখতে হবে। তার মতে, সরকারের পরিকল্পনা হল একটি সময় উপযোগী বেতন কাঠামো ঘোষণা করা। তবে নির্বাচনের প্রস্তুতির কারণে যদি সময় না পাওয়া যায়, তাহলে নতুন সরকার এসে এটি বাস্তবায়ন করবে। এর অর্থ হল প্রক্রিয়াটি চলমান থাকবে এবং আপনাদের আর্থিক উন্নতির বিষয়টি সরকারের সক্রিয় বিবেচনায় রয়েছে।
তাহলে মূল বার্তাটি কি দাঁড়ালো? নতুন পে স্কেল আসতে কিছুটা সময় লাগলেও এর আগ পর্যন্ত মহার্ঘ ভাতা আপনাদের একটি বড় আর্থিক সহায়তা দেবে। এটি নিশ্চিত করবে যে বর্তমান মূল্যস্ফীতির বাজারে আপনারা কিছুটা হলেও স্বস্তি পাবেন। সরকারের এই সিদ্ধান্ত সরকারি কর্মচারীদের প্রতি তাদের দায়বদ্ধতারই প্রতিফলন। এটি শুধু একটি ভাতা নয়, এটি আপনাদের পরিশ্রম এবং দেশের প্রতি আপনাদের অবদানের একটি স্বীকৃতি। পরিশেষে বলা যায়, সরকারি চাকরিজীবীদের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় খবর। নতুন পে স্কেলের প্রক্রিয়া চলমান এবং এর আগ পর্যন্ত মহার্ঘ ভাতা আপনাদের জীবনযাত্রায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা আশা করছি পে কমিশনের প্রতিবেদন এবং নতুন সরকারের পদক্ষেপ সবকিছুই আপনাদের জন্য আরও ভালো কিছু বয়ে আনবে। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে কোনো খবর আপনার চোখ এড়িয়ে না যায়। আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।